নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষ সাদা আলুর দম, যেটা রুটি পরোটার সঙ্গে অসাধারণ লাগে। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। একটা কড়াইতে দিয়ে দিলাম দুই টেবিল চামচ সাদা তেল। প্রথমে আলুগুলো ভেজে নিতে হবে। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের আলু এইভাবে কেটে নিয়েছিলাম। এবার আলুগুলো আমি দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এইদিকে আলুগুলো ভাজা হতে থাক, আর আমি ওইদিকে একটা মশলা রেডি করে নেব। একটা মিক্সিং জারে দিয়ে দিলাম ছয় থেকে সাতটা কাজু আর দিয়ে দিলাম দুই টেবিল চামচ পোস্ত। এবার এইগুলোকে মিক্সিতে প্রথমে গুঁড়ো করে নিতে হবে। দেখুন আমি গুঁড়ো করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি তিন থেকে চার টেবিল চামচ টক দই। তারপর এই উপকরণগুলোকে একদম মিহিভাবে আমি পেস্ট করে নিয়েছি। দেখুন আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবার এটা সাইডে রেখে দেব পরে ব্যবহারের জন্য। আর এইদিকে দেখুন আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে তুলে নেব। আলুগুলো তুলে নেওয়ার পর কড়াইতে যেটুকু পরিমাণ তেল রয়ে গেছে ওই তেলের মধ্যেই আমি রান্নাটা করব। তো দিয়ে দিলাম সামান্য পরিমাণে হিং আর দিয়ে দিলাম গোটা গরম মশলা, এক টুকরো দারচিনি, দুটো এলাচ আর দুটো লবঙ্গ। গোটা গরম মশলা থেকে সুন্দর ফ্লেভার ছেড়ে দিলেই দিয়ে দিলাম হাফ টেবিল চামচ আদা বাটা। আদাটা তেলে দেওয়ার সাথে সাথেই সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম, এতে আদা ভাজার সময় একদম গায়ে ছিটবে না। তারপর আদাটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে সামান্য পরিমাণে জল অ্যাড করে দিলাম। এরপর গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দিলাম হাফ টেবিল চামচ জিরে গুঁড়ো, হাফ টেবিল চামচ ধনে গুঁড়ো। এরপর মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। প্রথমে জল দেওয়ার কারণে গুঁড়ো মশলাগুলো আর পুড়ে যাবে না। এবার মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে।
দেখুন মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এরপর গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিলাম। এরপর মিক্সিতে বেটে রাখা মশলাটা এখানে অ্যাড করে দিচ্ছি। যেহেতু এখানে টক দই আছে সেই জন্যই আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। তারপর মিক্সির মগ ধোয়া সামান্য পরিমাণে জল অ্যাড করে দিলাম। তারপর মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। অবশ্যই গ্যাসের ফ্লেমটা এখন অফ রাখতে হবে, না হলে কিন্তু দইটা কেটে যেতে পারে। মশলার সঙ্গে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। দেখুন একটা ক্রিমি ক্রিমি ভাব এসেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অন করে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর ভেজে রাখা আলুগুলো এখানে অ্যাড করে দিচ্ছি। তারপর ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আমি এখানে উষ্ণ গরম জল ব্যবহার করেছি। যে কোনো রান্নাতে গরম জল ব্যবহার করলে রান্নার স্বাদ ও গন্ধ দুটোই ভালো আসে। তারপর আবারও ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে। আমি যেহেতু আলুগুলো প্রথমে সেদ্ধ করিনি, সেই জন্য আমি এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ করে নেব প্রায় দুই থেকে তিন মিনিটের জন্য। আর আপনারা চাইলে কিন্তু আলুটা প্রথমে সেদ্ধ করে নিয়েও রান্নাটা করতে পারেন। এরপর আরেকটা কড়াইতে দিয়ে দিলাম চার থেকে পাঁচটা কাঁচা পাকা লঙ্কা, আর দিয়ে দিলাম ক্যাপসিকাম আর টমেটো কুচি। স্বাদ মতো নুনও দিয়ে দিলাম। এবার টমেটো আর ক্যাপসিকাম হালকা করে ভেজে নিতে হবে। তবে খুব বেশি ভাজার কোনো দরকার নেই, এরকম হালকা ভাজা হয়ে গেলেই চলবে। মানে ক্যাপসিকাম আর টমেটোর মধ্যে যেমন একটা ক্রাঞ্চি ভাব থাকে। এরপর ঢাকনাটা সরিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা টমেটো, কাঁচা লঙ্কা আর ক্যাপসিকাম।
তারপর আবারও ভালো করে মিক্স করে নিতে হবে। আলুটা যেহেতু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে সেই জন্য আর ঢাকা দেওয়ার প্রয়োজন নেই। এইভাবে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আমি আরও কিছুক্ষণ রান্না করে নিয়েছি। দেখুন একদম গ্রেভিটা অনেকটাই শুকিয়ে এসেছে। এরপর সামান্য পরিমাণে চিনি অ্যাড করলাম। যেহেতু আমি নিরামিষ রান্না করছি সেই জন্য চিনিটা ব্যবহার করলাম। আপনারা চাইলে কিন্তু স্কিপও করে দিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কসুরি মেথি। তারপর ভালো করে নাড়াচাড়া করে নিলেই একদম রেডি সম্পূর্ণ নিরামিষ সাদা আলুর দম। এটা রুটি পরোটার সঙ্গে কিন্তু অসাধারণ লাগে। আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।